চোখের সামনে একটা ভিডিও আসলো, ভিডিওটা দেখলাম, দেখে বোঝার চেষ্টা করলাম কি বিষয়ে কথা হচ্ছে, তারপরে বুঝলাম। দেখো, বিষয়বস্তুটা হচ্ছে কি বলতো, নোংরাটা তো সবসময় খুঁজে বেড়াই না, তো চোখে খুব কমই পড়ে। যা শুনলাম, শুনে তো একটু অবাকই হলাম। তো সেই বিষয়ে দু চারটে আমার মনে হয় বক্তব্য রাখা যেতেই পারে, কারণ এখনও অনেক কিছু জিনিস ক্লিয়ার না, ধোঁয়াশা। তোমরা সবাই জানো ওয়াইটি আমাদের এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ তার অপোজিটের মানুষের ওপর নানান রকমের অ্যালিগেশন লাগিয়েছে। ইভেন নিজেদের মানুষগুলো নিজেদের মানুষের ওপর অ্যালিগেশন লাগিয়েছে, খুব ব্যাডলি তাকে হার্ট করেছে। যারা ডে ওয়ান থেকে নোংরাকে সাপোর্ট করে আসছে, আমি তাদের ফিলিংসের দিকে যাচ্ছি না, because তাদের মধ্যে সেই ফিলিংস কাজই করে না, ঠিক আছে? যদি কাজ করতো তাহলে কেউ কখনো নোংরাকে প্রমোট করতে পারতো না, নোংরাকে সাপোর্ট করতে পারতো না। আজকে যারা ছি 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 এরকম করছে, তাদের কাছে সেম তাদের পছন্দের মানুষগুলোর করো নোংরামিটা, বাহ বেশ সুন্দর, এইরকম রিয়াকশন দেবে। তাহলে ভাবো, একই বিষয়ের ওপরে কখনো খারাপ রিয়াকশান, আবার একই বিষয়ের ওপরে কখনো ভালো রিয়াকশান, কি করে সম্ভব? ওয়াইটিতে প্রচুর পরিমাণে দোগলা মানুষ দেখলাম, যারা কিনা দোগলামির সীমা সেই লেভেলে গিয়ে ছাড়িয়েছে। আজ কাট্টি তো কাল গাট্টি, মানে আজকে একজনের সাথে ভালো তো কালকে সেই মানুষের পিছনে এমনভাবে ছুরি মারবে তোমরা কল্পনাও করতে পারবে না, এতটা হিংস্র হয়ে পড়ে তারা। তো সেই রকমই আরেকটা টপিক উঠে এসেছে, সত্যতা মিথ্যতা যাচাই অবশ্যই তো হবে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো শুনলাম এই যে মাম্মাম হাম্মাম ঝাম্মাম, এই যে মাম্মাম হাম্মাম নাম উঠে আসতো, যে মেয়েটিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সেই মেয়েটির কিছু ভিডিও লিক হয়েছে, কিছু স্টোরিতে নাকি দিয়েছে, এটা দালাল বলছে, সম্পূর্ণ ওর দায়ভার, কারণ সবার আগে ভিডিও যখন ও নামিয়েছে তার মানে ও সবটাই জানে, সবটাই একদম সত্যি। আসবো সেই পয়েন্টে আসবো, সেটা অবশ্যই করে ও জানে, নিজের সেফটি, কাউকে ভয় পায় না। আরে ভয় কে পাবে, কেন পাবে? যার পিছু কোনো টান নেই, যার হারানোর কিছু নেই, সে ভয় পাবে কেন? এই কথাটা তো আমি ডে ওয়ান থেকে বলেছি, এটা তো নতুন করে বলার কিছু নেই যে সে ভয়টা পাবে কেন। ভয় মানুষ তখন পায় যখন আমরা ভাবি, ইস এই স্টেপটা নেব, পিছনে আমার ছেলেমেয়েরা রয়েছে, স্বামী রয়েছে, সংসার রয়েছে, অসুবিধা হয়ে যাবে, তখন গিয়ে কিন্তু মানুষ সেই স্টেপটা নিতে গিয়েও পিছিয়ে আসে। কিন্তু যার সেই ভয়টাই নেই, সে বুক পিতে চিতে লড়বো, বাঁচবো, মরবো এইরকম ধরনের মন্তব্য করে, ভয় পাই না, ডরাই না।
আর ভয় পাওয়ার মতন কি ওর কিছু আছে যে কিনা একগাদা এফআইআর কেসে জর্জরিত হয়ে আছে? ওর কাছে আর কি মনে ম্যাটার করে যে যদি আরেকটা কেস ওর উপর এসে পড়ে, কীভাবে ম্যাটার করে? তো যাই হোক, ও ডরায় না, ও নিজেই আগে ক্লিয়ার করে দিয়েছে ডরায় না। তো কিছু কথাও বলেছে, শুনলাম নাকি যে মেয়েটিকে আন্দাজ করছে সবাই যে সন্দীপের সাথে একটা রিলেশন আছে, সেই মেয়েটি নাকি কিছু ভিডিও লিক হয়েছে আর কিছু স্টোরিতে দিয়েছে সন্দীপের নাম টাম দিয়ে, ওর বাড়িতেই আছি, বিয়ে টিয়ে করবো, এরকম ধরনের কিছু, এটা দালাল বললো। আমি তো শুনে অবাক, আমি তো জাস্ট হতভম্ব যে এরকম ঘটনা ঘটেছে। এবার তারপরেও বলছে যে মেয়েটা প্রচণ্ড পরিমাণে নাকি দুশ্চরিত্রা, তিন তিনবার নাকি অ্যাবর্শন করিয়েছে, দুটো বয়ফ্রেন্ড আছে, একটা হাজব্যান্ড আছে, আবার নাকি একটা কন্যা সন্তানও আছে। এটা দালাল, সমস্তটাই দালাল বললো, দালাল মারফতই শুনছি। এইবার একটা বিষয়বস্তুতে আসি। কথাটা ও শুনেছে কার কাছ থেকে? একটা আননোন মেয়ের কাছ থেকে। এর আগেও ও ওই আসানসোলের একটা মেয়ের কাছ থেকে শুনেছিল। সেই মেয়েটি কাছে যে আবার গামলা গিয়ে বলেছে যে এই দালাল আবার পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, সেটা আবার ভুলে গেছে। তাই ও উদাহরণস্বরূপ আবার ওই আসানসোলের মেয়েটাকে টানলো। তো করে টোরে নিয়ে ও তাকে বিশ্বাস করেছে, ভীষণ পরিমাণে বিশ্বাস করেছে, কিন্তু গামলা ওর মুখে পুরো মুতে দিয়েছে ছ্যাঁচার করে এটা বলে যে এ তো পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়। বুঝতে পারছি? বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করতে গেলে সবটাই আমাকে বিশ্বাস করতে হবে। পছন্দ মতন মানুষকে বিশ্বাস করব আর অপছন্দের মানুষকে বিশ্বাস করব না, ভাই এটা করলে তো হবে না। সবসময় যে পছন্দের মানুষ সত্যি বলবে তারও কোনো মানে নেই, আবার সবসময় অপছন্দের মানুষ মিথ্যা বলবে তারও কোনো মানে নেই। তাহলে দুদিকটাই দেখতে হবে। তো এই মেয়েটি নাকি এরকম কিছু স্টোরি দিয়েছে। প্রথম কথা তো আমার হাসি পেল, আচ্ছা ভালো কথা দিয়েছে, খুব ভালো কথা। এবার বক্তব্য হচ্ছে, তোমরা সবাই জানো গামলা যখন বাড়ি ছেড়ে বেরিয়ে যায় সেই সময় কিন্তু কমিউনিটি পোস্টের দ্বারা ওর ওপর লাগা যে অ্যালিগেশনটা যে ও পরপুরুষের প্রতি আসক্ত বা কারোর সাথে সেক্স চ্যাট করেছে, সেটা কিন্তু ও জনসমক্ষে স্বীকার করেছে একটা কমিউনিটি পোস্টের দ্বারা। সেটা আশা করি সবার মনে আছে যে ডে ওয়ান থেকে আমার হাতটা যে ধরেছিল এখনও ধরে আছে, আগামী দিনেও ধরে থাকবে, এরকম সামথিং কিছু একটা। তাহলে এইখানে আমরা ভরসা কাকে করলাম? গামলার কথায় শিলমোহর বসলো, কারণ গামলা নিজের কেচ্ছাটা নিজেই স্বীকার করলো যে হ্যাঁ আমি এরকম জিনিস করেছি বা কেউ আমার ডে ওয়ান থেকে হাত ধরে আছে। ফোকলা কিন্তু তখন এসে সামনে বলেনি। কিন্তু এখানে আবার বিষয়টা উল্টো, এখানে একটা মেয়ে বলছে যে আমি ওকে বিয়ে করব। এবার আমরা কি ওই মেয়েটাকে চিনি? ওই মেয়েটার বিষয়ে ওয়াকিবহল, যেখানে আমরা শুনতে পাচ্ছি ওই মেয়েটা নাকি ক্যারেক্টারলেস, মানে ডোমেস্টিক বলবো না, এরা হচ্ছে সোশ্যাল মানে কি বলবো, প্রস্টিটিউট বলাও এদেরকে মানে কম হবে, যে কিনা দুটো বয়ফ্রেন্ড রেখেছে, একজনের সাথে শোয়া বসা করে নাকি তার তিন তিনটে বাচ্চা অ্যাবর্ট করিয়েছে, প্লাস একটা কন্যা সন্তান আছে আগের পক্ষে স্বামীর থেকে। দালাল সব বললো, আমি ডিটেলসে শুনছিলাম। তাহলে এই মেয়েটাকে কি আমরা চিনি? আমরা জানি? নিত্য লাইফস্টাইল ওর দেখি, ওর ওই কটা ভিডিওতে আমরা যতটুকু মানে দালাল বুঝেছে, দালালের কাছ থেকে শুনে বোঝা গেল যথেষ্ট নোংরা একটা ক্যারেক্টারের মেয়ে। তাহলে ওই মেয়েটাকে আমরা বিশ্বাস করব নাকি সন্দীপকে বিশ্বাস করব? তোমরা আগে প্রথম কথা একটা এটা বলো। সন্দীপের ওপর খার খেয়ে আছে অনেকেই, অনেক বড় একটা চক্রান্ত সাজেশ চলছে বলছে। এবার বিষয়টা হচ্ছে, এখন অবধি সন্দীপ কিন্তু কিছু বলেনি, সন্দীপ আমাদের সামনে কিছু তুলে ধরেনি, কমিউনিটি পোস্ট হোক, ভিডিও হোক, কিছু হোক না, সন্দীপের তরফ থেকে কিছু এখনো বার্তা আসেনি। আমাদের বিশ্বাসের জায়গাটা তখনই মজবুত হবে যখন কিনা গামলার মতন সন্দীপ স্বীকার করবে যে হ্যাঁ, এ যে আমাকে বিয়ে করতে চাইছে আমিও তাকে বিয়ে করতে চাইছি বা তাকে আমি চিনি। কথাটা বুঝাতে পারছি? আমরা বিশ্বাস করব কাকে? আমরা যখনই দেখবে কোনো মাল কিনি, বিশেষ করে ইলেকট্রনিক্সের জিনিস কিনি, সবসময় আমরা বলি চেনাশোনার দোকান থেকে কেনা ভালো, কারণ কিছু প্রবলেম হলে আমরা দৌড়ে গিয়ে বলতে পারবো। এখানেও সেম জিনিসটা, চেনাশোনা মানুষ, পরিচিত মানুষ, জানা মানুষের কাছ থেকে জিনিসটা জানাটা বেশি বেটার, নাকি একটা এরা গ্যারা নাথু খ্যারা কেউ একজন আসলো, এসে বললো যে আমি সন্দীপকেই বিয়ে করব, আর যে বললো আম তার লগেই যাম, not like a দালাল, তা তো না যে কেউ বললো করো ভিডিও, মারো ওকে জুতো মারো, করো ওর চিল হরণ বস্ত্রহরণ। নাহলে এরকম তো আমরা শুনেছি যে এই সীমা দি যে কিনা সন্দীপকে ফোঁটা দিয়েছে, সে কিনা সন্দীপের সাথে শুয়েওছে, প্লাস বাচ্চাও পেটে এসেছে, প্লাস ব্যাঙ্গালোরে সেই বাচ্চা অ্যাবর্টও হয়েছে। ভাবো এবার বিশ্বাসটা কোথায় রয়েছে, তোমরা খালি ভাবো। আমরা কোনো প্রমাণ পাইনি কিন্তু, মানে সন্দীপ সীমার সাথে শুয়েছে, শুয়ে যে কিছু একটা হয়েছে বা অ্যাবর্শন রিপোর্ট, ব্যাঙ্গালোরের ticket, something like this, নার্সিংহোমের কোনো ডিটেলস আমরা কিন্তু কিছু পাইনি। কিন্তু দালাল বলেছে, দালাল বলছে এখন আমি ডরাই না, কারণ মেয়েটা সোশ্যাল মিডিয়াতে বলেছে, সোশ্যাল প্ল্যাটফর্মে এই কথাটা বলেছে যে আমি ওর বাড়িতে আছি, সামথিং লাইক this, এরকম কিছু একটা, বা বিয়ে করবো এরকম একটা কিছু। তাহলে আমরা ওর কথা বিশ্বাস করবো কেন? আমাকে তো জানতে হবে বা অপেক্ষা করতে হবে সন্দীপের ভিডিওর জন্য বা সন্দীপের কোনো রিপ্লাইয়ের জন্য, যে একটা মেয়ে এইরকমভাবে অবলীলায় তোমার নাম নিয়ে বলল যে তোমাকে বিয়ে করবে, মেয়েটাকে কেন বললো? সত্যি কি তোমার সাথে ওর সম্পর্ক আছে? তারপরে যদি সন্দীপ এসে বলে যে হ্যাঁ সম্পর্ক আছে বা কিছু, তাহলে পরিষ্কার হিসাব যে আছে, তখন আমাদের কিছু বলার থাকবে না। এইবার ঘটনাটা ঘটছে কি শোনো, ডেসপারেটলি এরকম কাজ করা একমাত্রই সম্ভব যদি পেছনে কারোর হাত থাকে। আমরা সবাই জানি এখন গামলা বা ওদের টিম বা তলায় তলায় যা ঘোটালা চলছে, তার একটা মাত্রই সেই অর্জুনের নজরের মতো তীর, মানে দৃষ্টি পড়ে রয়েছে কোথায় বলতো? কৃষাণু, ওই বাচ্চাটা। দেখো, বাবা মার এই টানাপোড়েনের মধ্যে একটা বাচ্চার লাইফ স্পয়েল হচ্ছে, তারপরেও আমরা চাই কৃষাণু সন্দীপের কাছে থাকুক, তাই তো আমরা চাই। হ্যাঁ, অবশ্যই করে মা বাচ্চার সাথে দেখা করবে, সেখানে বারণ করার রাইট আমাদের কারণ নেই, কিন্তু বাচ্চার সুস্থ পরিবেশের জন্য এই বাড়িতে থাকা উচিত। এখন তো এইরকম অ্যালিগেশন লাগিয়ে দেওয়া হচ্ছে যে এইরকম একটা মানে ডোমেস্টিক বেশা টাইপ মানুষ সন্দীপদের বাড়িতে ঢুকতে চলেছে। আমরা বলছি না, দালাল বলছে, দালালের ভিডিও থেকেই শুনলাম। তাহলে সেখানে দাঁড়িয়ে কৃষাণুর ভবিষ্যৎটাকে নিয়ে আমাদের খুব চিন্তা যে শেষমেশ কৃষাণুর ভবিষ্যৎটা কোথায় গিয়ে ঠেকবে। একবার বলো, কৃষাণুর ভবিষ্যৎটা কোথায় গিয়ে ঠেকবে? আমরা এই চ্যানেলটাকে ভালোবাসি বা এখানের মানুষগুলোকে পছন্দ করি, not only শুধু সন্দীপ বা তার ফ্যামিলি তা না, কৃষাণু। তাহলে তো কৃষাণুর ভবিষ্যৎটা রয়েছে, তাই না? তো সেখানে একটা কোশ্চেন মার্ক আমি রেখে যাচ্ছি, কারণ আমরা সন্দীপের কাছ থেকে জানতে চাই, আদার্স কারো কোনো আলফাল মানুষের কথা শুনবো না। যেখানে গামলা নিজে স্বীকার করেছে, তাই আমরা সেটাকে শিলমোহর বসিয়েছি যারে বাপ রে বাপ, আমরা যেটা বলেছি বা ওর নামে যে অ্যালিগেশনটা উঠে এসেছে সম্পূর্ণভাবে স্বীকারোক্তি করছে তো গামলা। তাহলে ওখানে তো আর আমাদের তৃতীয় কোনো ব্যক্তির কাছ থেকে কিছু শুনতে চাই না। তোরা বল আছে কি সম্পর্ক নেই, ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার। থামনেলে দেখেছো একটা ছবি দিয়েছি, ওটা কি বলো তো? তোমাদের মনে আছে বেশ কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে গামলা একটা ড্রেস কেনে, পার্পল কালারের একটা সালোয়ার সেট, যেটা পরে আজকে ও ভিডিওতে দেখাচ্ছে যে যাদের বাড়ি গেছে ও ওই ড্রেসটা পরাতে, থামনেলে ছবি আছে। এই ড্রেসটা রিভিউ সেকশন, যে আমরা একটা ভালো জিনিস যদি পাই কোম্পানিকে আমাদের একটা রিভিউ দিতে হয়, সেই রিভিউ সেকশনে যে রিভিউ দিয়েছে যে অসম দিয়ে 5 স্টার দিয়েছে, সেটা কোন আইডি থেকে এসছে? ল্যাটাদীপ্ত, মানে আমাদের ফিশ কাশ্যপ মাসির you R rock Ranadipta বাবু সরকারের আইডি থেকে। তার মানে 5 দিন আগে এই আইডি থেকে এখানে রিভিউ দেওয়া হয়েছে, মানে এখনও গামলার হয়ে যে ফোকলা রিভিউ দিচ্ছে, তার মানে ওদের সম্পর্কটা এখনও অটুট, বন্ধনে নিমজ্জিত। বোঝাতে পারছি? সেখানে আমরা কি দেখব? আমরা দেখব যে গামলার মতন সন্দীপ এইরকম কোনো স্বীকারোক্তি দিচ্ছে কি না। যদি দেয় তাহলে আমাদের বলার কোনো আর জায়গা থাকে না।
কিন্তু যদি সন্দীপের কাছ থেকে কোনো রিপার্কেশন না আসে, আর একটা মেয়ে আননোন পার্সন যাকে নিয়ে নাথিং, কোনো মাথা ব্যথা নেই, আভাস কি পাচ্ছি দেখবো না, এত বড় কথা যখন উঠেছে আর দালাল সেটা যখন বলতে বসেছে, তাহলে ভাই আমাদেরও তো জানার অধিকার আছে, যারা কিনা আমরা সন্দীপকে ভালোবাসি, আমরা তো সন্দীপের জন্যই হাঁ করে বসে থাকবো। তোর মতন যে বললো আম তার লগেই তো যাইতে পারুম না। তোরে গোপন সূত্র এই কইতে কয়, তোর চ্যানেল এইটা করতে কয় তুই করিস, তোরে ওইটা করতে কয় করিস, বাসটা খাওয়ার সময় তুই খাস, ওরা খায় না। তো সেই রকম এই যে কাজগুলো করছিস একটু ভেবে করবি। দেখা গেল এই মেয়েটা আগ বাড়িয়ে কোনো এমন কিছু করেছে সন্দীপের সাথে, সেই বিষয়টার সাথে কোনো লেনাদেনা নেই, তখন কিন্তু ফাঁসবি তুই, তখন ফাঁসবি তুই। জানি তুই ভয় পাস না, কারণ তোর হারানোর কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই, কিন্তু মনে রাখবি যে এই যে বিষয়টাকে তুই তুললি, তুলে এই যে তুই একটা কথা বললি যে মেয়েটা এরকম বলেছে, মেয়েটা তো ফাঁসবেই, কারণ ওই যে যতক্ষণ না সন্দীপের কাছ থেকে কিছু শুনছি, আর যদি সন্দীপ এটা ডিক্লেয়ার করে যে এরকম কোনো বিষয় না, মেয়েটাও ফাঁসবে। মেয়েটার সাথে সাথে সর্বপ্রথম যে একদম সর্বঘটের কাটালি কলার মতন সাজায় বৈশা থাকে একবারে পান পাতার মাঝখানে, তুই তোরেও ধরবে। তুই তখন বলবি যে বাচ্চার ভবিষ্যৎ, আমি জন্মদিনই তো কী হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে বাচ্চাটার জন্য। তাই দয়া করে কোনো বাচ্চার জন্য তুই কষ্ট পাস না, বিশ্বাস কর, এই শব্দটা তোর সাথে যাই না। না, তোর ফাঁকা জায়গার জন্য আমি বলছি না রে, সেই ফাঁকা জায়গাটার মর্যাদাই তুই রাখতে পারিস নি, কথাটা হচ্ছে সেইটা। এরকম অনেক মানুষ আছে যাদের হয় না বা হতে পারে না, সেটা কোনো রোগের মানে অন্যায়ের মধ্যে বা পাপের মধ্যে পড়ে না, ওটা রোগের মধ্যে পড়ে। কর্মফল বলছিস না যে সন্দীপের ভগবান কে ঘর দের হ্যায় আন্ধের নেই, দেখ তুই তো নিজেকে দিয়ে বুঝতে পারছিস বল, তাহলে এই কথাটা তো তোর ওপরেও যায়, তুই তো নিজেকে দিয়ে বুঝতে পারছিস। তাহলে যদি ছোটো ছোটো বিষয় আমরা ভগবানের ফল হিসাবে ধরে নিই তাহলে তো খুব মুশকিল, কারণ গামলা তো এখনও টাচে আছে, touch me touch me touch me oh my dogs types, বুঝতে পারছি? তো চলো বন্ধুরা, কোনো ভুয়ো কথায় কান দেবে না যতক্ষণ না যার বিষয়ে কথাটা রটছে, কারণ এরা হচ্ছে সেই রকম পার্সন যারা কিনা অন্যের গলা মোল্ড করে, অন্যের চ্যাটিং শো করায় নানান রকমভাবে, এরা হচ্ছে সেই পার্সন। তো এদেরকে দিয়ে আমার মনে হয় না যে অরিজিনাল মানুষ তার থেকে শোনো, শুনে তোমরা বিচার করো, কারণ বিচার করার ক্ষমতা তোমাদের অনেক ভালো আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝতেও পেরেছো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।